এখন বলেন তো, হজ কি নতুন বিষয় নাকি আগেও ছিল? আগেও ছিল। কাবাঘর যখন থেকে নির্মাণ হয়েছে তখন থেকেই কাবাঘরের তাওয়াফ, কাবাঘর কেন্দ্রিক ইবাদত বন্দিগি ছিল। কিন্তু আমরা এখন যেভাবে হজ করি, এই হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। সুবহানাল্লাহ। তাহলে হজের ইতিহাস যদি আমরা বলতে যাই, হজের মূলত এই যে আনুষ্ঠানিক ইতিহাস শুরু হয়েছে কার থেকে? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন কাবাঘর নির্মাণ করার নির্দেশ দিলেন। এর পিছনে কিছু ইতিহাস আছেন। আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন হজরত ইসমাইল আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন একটা জনমানবহীন একটা এলাকার মধ্যে রেখে আসার জন্য, যেখানে কোনো মানুষ টানুষ নেই। আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গাটা নির্দিষ্ট করে বলেই দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন দুনিয়াতে অনেকগুলো পরীক্ষা নিয়েছেন এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো পরীক্ষা শতভাগ নাম্বার নিয়ে পাশ করেছেন। সুবহানাল্লাহ। যতগুলো পরীক্ষা নিয়েছেন সবগুলোতে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ। কোরআনুল কারীম বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন সে সময়ের কথা। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো পরীক্ষায় শতভাগ পাশ করে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা হিসেবে নির্বাচিত করলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়াটাকে একটু বাড়াইয়া বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি তো আমাকে নেতা বানালেন, শুধু আমাকে নেতা বানাইলেই হবে না। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার সন্তানদেরকেও আপনি নেতা হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। একজন বাবা চায় না তার সন্তানরা বড় হোক। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ শুধু আমার নেতা বানাইছেন, নবী বানাইছেন তা হবে না, আমার সন্তানদেরকেও নবী বানাইতে হবে, নেতা বানাইতে হবে। সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশধর হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, দোয়া কবুল হইছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছোট ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালামের ছেলে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, নবী হইছে একের পর এক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে হে ইব্রাহিম, তুমি তো সবগুলো পরীক্ষায় পাশ করেছ, আমি তোমাকে নেতা হিসেবে নির্বাচিত করলাম, তোমাকে আমি নেতা বানালাম, নবী বানালাম, ইমাম বানালাম। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, শুধু আমাকে নবী বানাইলে হবে না, আমাকে নেতা বানাইলে হবে না, আমার বংশধর যারা পরবর্তীতে আসবে তাদেরকেও নবী বানাইতে হবে। সুবহানাল্লাহ বললেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বার্ধক্য বয়সে একটি সন্তান দান করলাম। এবার এই সন্তান এবং স্ত্রীকে নিয়ে অমুক জায়গায় রেখে আসো। সেই জায়গায় রেখে আসতে বললেন যেই জায়গায় কোনো মানুষজন বসবাস করে না, শুধু মরুভূমি আর মরুভূমি। সুবহানাল্লাহ বললেন না? আরব দেশ এখন কি মরুভূমি নাকি শুধু পানি? মরুভূমি আছে কিনা? মরুভূমি, তবে মানুষ আছে নাকি? তখন কি ছিল না? কিছুই ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানকে নিয়ে রওনা দিলেন। স্ত্রী সন্তান নিয়ে রওনা দিয়ে যখন মক্কার এই বর্তমান যেই মক্কা, এখানে যখন আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এখানেই তোমার স্ত্রী সন্তানকে রেখে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে যাচ্ছেন, সাথে অল্প কিছু খেজুর আর অল্প একটু পানি দিয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজারা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন এই মরুভূমির মধ্যে, আশেপাশে কোনো মানুষ বলতে কিচ্ছু নাই, আল্লাহ রাব্বুল আলামিন কি এমনটাই নির্দেশ দিয়েছেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু মাথা নাড়িয়ে এতটুকুই বললেন, বিবি হাজারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমনটাই নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তোমার ছেলে সন্তানকে অমুক জায়গায় রেখে আসো। আল্লাহ তাআলার সেই বান্দা ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথাবার্তা ছাড়াই স্ত্রী সন্তানকে সেই জায়গায় রেখে আসলেন। আর স্ত্রী সন্তানও এমন, জিজ্ঞেস করার সন্তান তো তখন একেবারেই ছোট। স্ত্রী জিজ্ঞাসা করলেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন আল্লাহর নির্দেশ? তিনি শুধু বললেন যে হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। পারবেন এভাবে আল্লাহর নির্দেশ পালন করতে? আমাদের দ্বারা সম্ভব? জীবনেও সম্ভব না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতান মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, জনমানবহীন এক মরুময় প্রান্তরের মধ্যে আমার স্ত্রী সন্তানকে রেখে গেলাম রব্বুল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মরুভূমির মধ্যে আমি আমার স্ত্রী সন্তান পরিবার পরিজন রেখে গেলাম, আল্লাহ তাআলা আপনার কাছে দোয়া করছি, আমার এই সন্তানদেরকে জন্য, স্ত্রী পরিবার পরিজনের জন্য আপনি এমন একটা পরিবেশ তৈরি করে দিন যাতে দুনিয়ার সকল মানুষ এই দিকে অভিমুখী হয়। সুবহানাল্লাহ বললেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে দিলেন যাতে দুনিয়ার সব মানুষ এখানে আসে। মরুভূমির মধ্যে খাবার পানি কিচ্ছু নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে বসে দোয়া করতেছেন, আল্লাহ আমার এই স্ত্রী সন্তানকে আপনি ফলমূল দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে দিয়েন। সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে ফল আছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে। এখনো যদি আপনি মক্কায় যান, মক্কায় গেলে আপনি দেখবেন সৌদি আরবে যেই পরিমাণ ফলমূল পাওয়া যায়, পুরা দুনিয়ার সব দেশের ফলমূল কোথায় পাওয়া যায়? সৌদি আরবে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী পরিবার পরিজন রেখে চলে আসলেন। স্ত্রী পরিবার পরিজন ওখানে থাকা অবস্থায় যখন তাদের খাবার দাবার পানি ফুরিয়ে গেল, পানি শেষ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের তলা থেকেই জমজমের কূপ আবিষ্কার করে দিলেন। সুবহানাল্লাহ। সেই জমজমের কূপের পানি শেষ হবে? জীবনেও শেষ হবে না। বিজ্ঞানীরাই খুঁজে পায় না, দেখে এমনি একটা কুয়ার মতো দেখা যায়, পানি যে কোথা থেকে আসে, এই পানি কমেও না, শেষও হয় না। সুবহানাল্লাহ বললেন না? দুনিয়ার কোনো সরকার, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী পারবে না এরকম নিরবিচ্ছিন্ন পানি দেওয়ার জন্য। আমাদের দেশে একটু ঝড় তুফান বৃষ্টি হইলেই পানি বেড়ে গেলে মানুষ ডুবে যায়, আবার পানি কমে গেলে সব কিছু শুকাইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ব্যালেন্স করে দিলেন, আজ পর্যন্ত পানি যেভাবে আছে সেভাবে কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ, সেভাবেই থাকবে।
ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান বড় হল। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাবাঘর নির্মাণ করার নির্দেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার এই জায়গায় ফেরত আসলেন, স্ত্রী পরিবার পরিজনের কাছে ফেরত আসলেন, কাবাঘর নির্মাণ করলেন। কাবাঘর নির্মাণ করতে করতে একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে আর কাবাঘরের দেয়াল নাগাড় পাচ্ছে না। আমি কি এখান থেকে ওই দেয়ালের কাজ করতে পারবো? লম্বায় তো আসতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি এই কাবাঘর কিভাবে নির্মাণ করব? মুফাসসিরিন ইকরাম বলেন, মুহাদ্দিসিনগণ বলেন, এই ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবাঘর নির্মাণ করেছিলেন এই ঘরটার মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন, আর এই ঘরের ইঞ্জিনিয়ার হিসেবে আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে নিযুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ হলো ঘরের মালিক, হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইঞ্জিনিয়ার। যেভাবে আল্লাহ তাআলা বলেছেন সেভাবে তিনি আল্লাহর ঘর নির্মাণ করেছেন। সাথে হেল্পার কে বলেন তো? হযরত ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বললেন না? হেল্পার, যুগালি, সহকারী, যাই বলেন আপনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন আর উপরে কাজ করা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইলকে দিয়ে জান্নাত থেকে একটা পাথর পাঠিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
কি পাঠাইলেন? কোথা থেকে?
জান্নাত থেকে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর কাজ করতে পারছিলেন না, উঁচু হয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জিবরাইলকে দিয়ে একটা পাথর পাঠিয়ে দিলেন। এই পাথরটা হলো আধুনিক যুগের লিফটের মতো। সুবহানাল্লাহ। লিফটে সুইচ দিলে কোথায় যায়? উপরে যায়, আবার সুইচ দিলে নিচে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরটাকে এমন একটা নির্দেশ দিয়ে দিলেন, যখন যেখানে দরকার ইব্রাহিম আলাইহিস সালামের সেই পাথর কাজ করার সুবিধার্থে যতটুকু হওয়া দরকার এতটুকু পরিমাণ উঁচুতে উঠে যায়, আবার নিচে নেমে যায়। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে শেষ করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম এবং ইসমাইল মিলে দোয়া করলেন, আল্লাহ ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন সে সময়ের কথা যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে বলেছিলেন, আল্লাহ আমরা শুধুমাত্র চেষ্টা করেছি, আপনি আমাদের এই কাবাঘর নির্মাণটাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কোনো ভালো কাজ করলে দোয়া করবেন কার কাছে? আল্লাহর কাছে।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আরেকটি দোয়া করলেন, আল্লাহ আপনি বললেন কাবাঘর নির্মাণ করতে, ঠিক আছে কাবাঘর নির্মাণ করলাম, এবার আপনি তো বললেন আমাদেরকে হজ করতে, হজ কেমনে করব আমরা তো কিছুই জানি না। আল্লাহ রব্বুল আলামিনের এই দুই বান্দা আবার আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন কিভাবে হজ করতে হবে সেই হজের নিয়ম কানুন আমাদেরকে শিক্ষা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি তো বললেন ঘর বানাইতে, ঘর বানাইলাম, কিভাবে হজ করব সেটাও শিক্ষা দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে কাবা ঘর নির্মাণ করালেন। তারপর আবার হজের শিক্ষা দেওয়ার জন্য তারা দোয়া করলেন, আল্লাহ নিয়ম কানুন শিক্ষা দিয়ে দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ মানলাম ঘর বানাইলাম, আমি আমার ছেলে আমার স্ত্রী মিলে না হয় হজ করলাম, দুনিয়ার মানুষ কিভাবে জানবে এই হজের কথা? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে যত ইবাদত বন্দেগী আমরা করি, নামাজ পড়ি, রোজা রাখি, আমরা যাকাত আদায় করি, কোনো ইবাদতের নামে রব্বুল আলামিন সূরা নাজিল করেন নাই, কিন্তু হজের নামে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা আটাত্তর আয়াত বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কিসের নামে? হজের নামে। সূরাতুল হজ, কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করে শেষ করলেন, এবার আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, তুমি কাবা ঘরের উপরে দাঁড়িয়ে ঘোষণা করে দাও, তুমি মানুষকে হজের জন্য ডাক দিয়ে ঘোষণা করে দাও, দেখবা দুনিয়ার মানুষেরা কেউ গাড়িতে চড়ে, কেউ উটের পিঠে চড়ে, কেউ হেঁটে হেঁটে কাবা ঘরের দিকে হজ করতে আসবে। মুফাসসিরিন কেরাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সেই যে হজের ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাটাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল প্রান্তরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিলেন মক্কার প্রান্তরে দাঁড়িয়ে, আল্লাহ তাআলা সেই ঘোষণাকে দুনিয়ার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সকল প্রান্তরে রব্বুল আলামিন সেই ঘোষণাকে পৌঁছে দিয়েছেন। সেই ঘোষণার কারণেই আজও দুনিয়ার মানুষ হজ করতে যায়। এই হলো হজের ইতিহাস শুরু সেখান থেকে।